শয়তান মানুষের অন্তরে খারাপ চিন্তা ও কুমন্ত্রণা ঢুকিয়ে তাকে সঠিক পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করে। Islam এ এটি ওয়াসওয়াসা নামে পরিচিত। শয়তানের এই কুমন্ত্রণা মানুষের মনে সন্দেহ সৃষ্টি করে, তাকে পাপের দিকে প্ররোচিত করে এবং এবাদতের একাগ্রতা নষ্ট করে দেয়। তবে আল্লাহ তাআলা কুরআন ও হাদিসের মাধ্যমে এর মোকাবেলার সহজ ও কার্যকর উপায় শিখিয়ে দিয়েছেন। এই প্রতিবেদনের মাধ্যমে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তির গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য প্রথমে প্রধান উপায় হলো সরাসরি আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। যখন মনে শয়তানের কুমন্ত্রণা আসবে তখনই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা উচিত। মাসনুন দোয়া ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে বিভিন্ন দোয়া ও আমলের নির্দেশ দিয়েছেন। এগুলো শয়তানের বিরুদ্ধে মুমিনের শক্তিশালী ঢাল হিসাবে কাজ করে। আউযুবিল্লাহ বলা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান কারো মনে কুমন্ত্রণা দিলে সে যেন আল্লাহর কাছে আশ্রয় চায়। মসজিদে প্রবেশে বিশেষ দোয়া। ধীরস্থিরতা ও ভালো কাজের চিন্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য কথা কাজে পরিণত না করা পর্যন্ত তাদের মনের কল্পনাগুলো ক্ষমা করে দিয়েছেন। এ হাদিসটি আমাদের মনে প্রশান্তি এনে দেয় যে ওয়াসওয়াসা আসাটা স্বাভাবিক, কিন্তু এর অনুসরণ করা যাবে না। ওয়াসওয়াসা থেকে মুক্তি ব্যবহারকারীর করণীয়। কোরআন ও হাদিসের নির্দেশ অনুসরণ করে কিছু ব্যবহারিক পদক্ষেপ গ্রহণ করলে ওয়াসওয়াসা থেকে সহজে মুক্তি পাওয়া যায়। তাৎক্ষণিক আশ্রয় চাওয়া। খারাপ চিন্তা এলে সাথে সাথে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলুন এবং মনকে অন্য কোনো কাজে ব্যস্ত করে ফেলুন। নিয়মিত দোয়া ও জিকির। সকাল সন্ধ্যা মাসনুন দোয়াগুলো পড়ুন। আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস প্রতিদিন পড়ার অভ্যাস করুন। আল্লাহর জিকির শয়তানকে দূরে রাখে। কোরআন তেলাওয়াত। নিয়মিত কোরআন তেলাওয়াত করলে অন্তর প্রশান্ত হয় এবং শয়তানের প্রভাব কমে যায়। ইস্তিগফার ও তওবা। গুনাহ থেকে বিরত থাকলে শয়তান প্রভাব কমে যায়। নিয়মিত আস্তাগফিরুল্লাহ পাঠ করুন এবং তওবা করুন। সৎসঙ্গ ও জ্ঞানার্জন। ভালো মানুষের সঙ্গে সময় কাটান এবং দিনদার জ্ঞান অর্জনের মাধ্যমে ঈমানকে শক্তিশালী করুন। এতে শয়তান ওয়াসওয়াসা দেওয়ার সুযোগ কম পায়। নামাজে মনোযোগ। একাগ্রতার সাথে নামাজ পড়ুন। শয়তান চায় না মুমিন তার সালাত থেকে পরিপূর্ণ ফায়দা লাভ করুন, তাই নামাজের মধ্যে ওয়াসওয়াসা বেশি আসে। সরলতা অবস্থান। ঈমান সম্পর্কিত সন্দেহ, ওয়াসওয়াসা নিয়ে অতিরিক্ত চিন্তা এড়িয়ে সহজভাবে আল্লাহর উপর ভরসা রাখুন। শয়তানের কুমন্ত্রণা ওয়াসওয়াসা প্রতিটি মুমিনের জন্য একটি পরীক্ষা। তবে কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহর কাছে আশ্রয় চেয়ে মাসনুন দোয়া এবং নিয়মিত আমল অনুসরণ করলে তা থেকে মুক্তি পাওয়া সম্ভব। শয়তানের ষড়যন্ত্রমূলক দুর্বল ও আল্লাহর সাহায্য অত্যন্ত শক্তিশালী। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ রাখুন এবং দৃঢ় ঈমান ও সৎ আমলের তৌফিক দান করুন।